আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া আমার দেরি আছে যে মাদিনা তাই তোর দয়া আমার দেরি মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে আমার মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া আমার দেরি না। আমার মনেতে আছে যে মাদিনা তাই তরি দয়া আমার দেরি না। ও প্রভু আমাকে না ডানা ডানাতে ভর করে যাই মা ও প্রভু আমাকে না ডানা আমি ডানাতে ভর করে যাই মা আমাকে জন নিয়ে তোমারি রহম দিয়ে আমাকে নিয়ে তোমারি রহম দিয়ে মুঞ্জে কিছুই বোঝে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তরি দয়া সহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তরি দয়া সহে না যেখানে এসেছে না আমার তারি ছবি যেখানে এসেছে না আমার রবি আমি তারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দুলাল তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দুলাল সে হলো কাউসারওয়ালা আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয় আমার দেরি না। আমারি মনেতে আছে যে মাদিনা তাই তরি দয় আমার দেরি না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারে মনেতে আছে যে মাদিনা তাই দয়া আমার না। আমার মনেতে আছে যে মাদিনা তাই দাযা দায়া মারা দেহনা আমার মনেতে আছে যে মাদিনা তাই দাযা দায়া মারা দেহনা